সারা তো আপনারা দেখতে কেমন সারা পাচ্ছি আপনি থাক আপনি তো আমার সঙ্গে অনেক তো ছিল তা আপনারা প্রায় সবাই অনেক অনেক সময় থাকেন আপনারাই তো দেখে বুঝেছেন সারাটা কি মানুষের সারা তো আপনারা ভালো বোঝেন মানুষের সারা তো আপনারা দেখছেন প্রথম কাজ যেটা করবো সেটাই তো প্রথম হবে কারণ সৌগত বাবু কিছু করেননি

এবং মমতা ব্যানার্জি যখন হেরে যাবেন মনে করেন করতে পারেন এবং মমতা ব্যানার্জি না সাম্প্রদায়িক লড়াই লাগিয়ে নতুন করে বাংলার মানুষকে অন্য কিছু বলতে চান এটাই ভাবনা তৃণমূল ছাড়া দুষ্কৃতি আছে এটা কি তৃণমূল দুষ্কৃতী পেট আর দুষ্কৃতিরা তৃণমূলের এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি এখন আছে দুষ্কৃতিরা তো তৃণমূলেই থাকতো

তো আজকে যাদের করা হচ্ছে অ্যারেস্ট তারা এতদিন ধরে জেলের ভেতরে আছে যদি এজেন্সি গুলো মানে অন্যায় করে থাকে কোর্ট তাদের জেল থেকে বেল দিচ্ছে না কেন তার মানে চোরে না জেলেই থাকবে এজেন্সিদের দোষ দিয়ে লাভ নেই সম্বন্ধে বলবো না আমি এতটা নিচে নামতে পারবো না যে ওনার সম্বন্ধে কিছু বলে আমার একটা স্ট্যান্ডার্ড আছে আমি এরকম কারোর বিরুদ্ধে বলতে পারবো সম্বন্ধে বলবো না যে একটা লিপস্টিকের জন্য ভারতবর্ষের মানে সিকিউরিটিকে বিক্রি করে দেয় একটা লিপস্টিকের একটা দামি ব্যাগ তার সম্বন্ধে কিছু বলে আমি নিজেকে ছোট বলবো দাদা মুকুল রায় মুকুল রায় কৃষ্ণ কন্দনীর পর বিএসসি চেয়ারম্যান পদে বিজেপি থেকে আসা সত্য সুমন কাঞ্জিলামকে বিএসসি চেয়ারম্যান পদে রিপোর্ট করা হয়েছে যারা যাচ্ছে তারাই তো তাদের একটা তারা পদ পাচ্ছে তারপর সব আপদ হচ্ছে রাজীব ব্যানার্জি গিয়ে আপদ হয়েছে আজকে মুকুল রায়কে ঘরে বসে রাখতে হয়েছে প্রথম প্রথম পাবে তারপর আপদ হবে যারা যারা পয়সা দিতে পারবে তারা আবার পুরস্কৃত হবে এবং ওই যে পথ পাচ্ছে এটা নিয়ে লাভ হবে আমরা আমি এইসবগুলো আমাকে বলতে চাইছি আর দম দম আর জলের সমস্যা হয়েছে দমদম নয় পানিহাটি খরদা দমদম সব জায়গাতেই জলের সমস্যা হয়েছে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে জল আসেনি টাকাগুলো কার কার পকেটে গেছে তার সৌ আর সৌগতবাবুর পকেটে কত টাকা আছে সেটা নিয়েই তদন্ত করতে হবে Eh, venga! ¡Venga, venga